আজকে একটা পাঞ্জাবি ফুল স্লিভ ভিডিও শেয়ার করব, কাটিং ও স্টিচিং দুটোই তোমাদের দেখাবো। তো আমার হাতার লম্বাটা ছিল 19 ইঞ্চি, 19 ইঞ্চির সাথে 1 ইঞ্চি যোগ করে নেব। সেম এদিকেও একই প্রসেস করে নেব। আর আরমোল যা ছিল সে সাথে আরও 1 ইঞ্চি যোগ করে আমি আরমোলটা বার করব। 4 ইঞ্চি আমি ডাউন করব, তারপর যোগ করে দিয়ে 2.5 ইঞ্চিতে আমি হাতার শেপটা দিয়ে আমি কোনাকুনি মিলিয়ে দেব। যেহেতু এটা পাঞ্জাবির স্লিভ, তার জন্য যতটা নিচের দিকে ঘের রাখা যায়, আমি ঘের রেখেছিলাম 10 ইঞ্চি। তো তোমরা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী ঘেরটা রাখবে। আর ঘের করার জন্য একটু আমি দেখো নিচের দিকটা একটুখানি ঘেরের মতন একটু ডাউন করে তুলে দিয়েছি। তো সেই প্রসেসে হাতার কাটিংটা আমি করে নেব। অত্যন্ত সহজ পদ্ধতি পাঞ্জাবি স্লিভ, তোমরা যারা জানো না তারা আমার এই ভিডিওটা দেখে করতে পারো, খুব সহজ পদ্ধতি। তো আমি ওখানে একটা কাট লাগিয়ে নিলাম, যেহেতু আমি এটা 10 ইঞ্চি ঘেরটা রেখেছি। রিংগুলো কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছি। তো এর আগেও আমি রিংগুলো কীভাবে উল্টাতে হয় তার ভিডিও আমি দিয়েছিলাম। তো রিংগুলো আমি আগে থেকে উল্টে রেখে ছোটো ছোটো মাপ করে আমি কেটে নিয়েছি। কে কতটা রিং নেবে সেই অনুযায়ী কেটে নেবে। পরস্পর গায়ে গায়ে রিংগুলো আমি বসিয়ে নিয়েছি। আর পরস্পর যদি গায়ে গায়ে রিংগুলো যদি না বসানো হয় তাহলে দেখতে ভালো লাগবে না, কারণ আমার এই ছবিটা অনুযায়ী জিনিসটা করা হয়েছে। আর আমার যে কাস্টমার সে কিন্তু এই ছবি অনুযায়ী এই রিংগুলো চেয়েছিল, তো সে অনুযায়ী আমি এই রিংটা করে নিয়েছি। তোমরাও কিন্তু এই প্রসেসেই কিন্তু রিংটা করে নেবে। আর রিংগুলো যত বেশি সরু হবে কাজের ফিনিশিংটা তত বেশি ভালো হবে, আর ভালোও লাগে দেখতে বেশ। তো এইভাবে আমি দুটো হাতা কমপ্লিট করে নিয়েছি। তো আমি একটা হাতা দেখিয়েছি। এরপরে দেখো আমি একটা তেরচা পটি কাপড় কেটে নিয়েছি। সোজা পটি কাপড় কাটলে কিন্তু হবে না, তেরচা পটি কাপড় কেটে নিয়ে আমি রিংগুলোকে ঢাকা দিয়ে উল্টে নেব, যাতে রিংয়ের মুখগুলো ঢাকা পড়ে যায়। তো এবার চাপ সেলাই দিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি পটি রেখে আমি আর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি পটি রেখে আমি কিন্তু আর একটা পাশ দিয়ে কিন্তু হাফ ইঞ্চি করে একটা সেলাই দিয়ে দেবো। তো এইভাবে আমার ডিজাইনটা কমপ্লিট। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতন এখানেই শেষ।